হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো গুজরাটি কালেকশন আপু। এই কালেকশনটা অনেক দামে আমরা এর আগে বিক্রি করেছি, যেরকম পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজে, চারশো আশি টাকা গজে সেল করেছি। আজকের দামটা একদম পাইকারি দাম থাকবে, সেজন্য আমি দামটা প্রথমেই বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা ইয়া দুইশো বিশ টাকা গজে এগুলো কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, কালেকশন পেয়ে যাবেন অনলি দুইশো বিশ টাকা পার গজে।
একদম পাইকারি দাম।
এটা কিন্তু একদমই ভাইরাল একটা গজ কাপড় বললেই চলে, যেহেতু এত কম দামে ভাইয়ারা দিচ্ছে,
আর এই কালেকশনগুলো যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা আপনারা দুইশো বিশ টাকায় পাইকারি নিয়ে চারশো সাড়ে চারশো টাকা গজে সেল করতে পারবেন, ঠিক আছে?
সেল করতে পারবেন। খুবই সুন্দর, দেখেন
পঞ্চাশ হাজার টাকার কাপড় কিনলে পঞ্চাশ হাজার টাকায় লাভ করতে পারবেন, তাও নির্দ্বিধায়, কোনো দ্বিধা লাগবে না, ঠিক আছে?
লাভ। ব্যবসায়ীদের জন্য এটা একদম সুবর্ণ সুযোগ। আর এগুলোর বহর ফুল আড়াই হাত শাড়ি, জামা, ওড়না সবই আপনারা তৈরি করতে পারবেন এটা দিয়ে।
জি,
এটা খুবই সুন্দর একটা কাপড় হবে, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হলো গুজরাটি কাপড়, ঠিক আছে?
এটা হচ্ছে গুজরাটি কালেকশন, জর্জেটের উপর কিন্তু গুজরাটি গজ কাপড় কাজ করা আছে।
কাপড়
আর এই গজ কাপড়টা কিন্তু সব থেকে বেশি চলে। আর এটা রেগুলার প্রাইসটা কিন্তু চারশো সাড়ে চারশো এরকম দাম। অনেক সময় কিন্তু পাঁচশো ছয়শো টাকা গজেও এটা সেল হয়।
সেল হয়
তবে এখন ভাইয়ারা কিন্তু এইটাতে একদমই অফার দিচ্ছে বছরের শেষে, একদম বছরের শেষে কিন্তু একদম অফার চলবে পুরা মাস জুড়ে।
একদম পাইকারি অফার শেষে,
পরবর্তীতে এই কালেকশনগুলো আবারও সেই দাম দিয়ে আপনাদেরকে নিতে হবে। এখন যারা অর্ডার করবেন আপনারা দ্রুত অর্ডার করবেন।
পুরাতন দাম।
আর ব্যবসায়ীদের জন্য মূলত এই মাসের ভিডিওগুলো সব থেকে উপকারী হবে, কারণ সবগুলো কালেকশনের উপরেই কিন্তু অফার দেওয়া থাকবে, প্রত্যেকটা কালেকশনের উপরে অফার দেওয়া থাকবে।
যারা ঈদের আগে সিজনে ব্যবসা করতে চান তারা এই মাসে কাপড় কেনেন, তা লাভবান হতে পারবেন।
জি,
কারণ এখন যারা বড় বড় শপ আছে সবাই ছাড় দিয়ে দিবে, এই কালেকশনগুলো পরে আর ছাড় পাবেন না, কারণ এক মাস পরে আর ছাড় পাবেন না, কারণ বছরের ক্লোজিং মাস এটা।
খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ, এটা লাস্ট
ক্লোজিং মাসে অনেক টাকার দরকার থাকে, এই জন্য মহাজনেরা কিনা দামের থেকে লস দিয়েও বিক্রি করে দেয়। তো ক্লোজিং মাসের সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
বিক্রি করে দেয়, হাতছাড়া করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। হ্যাঁ, অর্ডার দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাত্র দাম থাকছে দুইশো বিশ টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।